প্রতি বছরের মতো আজকেও একই দিনে।
আজকে বড় মায়ের কাঠামো পুজো হলো। সূচনা আমাদের যেদিন মায়ের বিসর্জন হয় পরের দিন থেকেই সূচনা হয়, কিন্তু আজকে কাঠামো পুজো হলো। যে বড় মায়ের যে মূর্তিটা বছরে একবার পুজো হয় তার কাঠামো, যেটা পুরাতন আমরা সেই একশো এক বছর দু বছর ধরে যেটা দেখে আসছি, সেই মায়ের মূর্তির আজকে কাঠামো পুজো হলো। আহ, দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ আজকে এই কাঠামো পুজোতে সমাগম হয়েছে। আহ, তবে ভিড় অন্যান্য বারের তুলনায় এবছর আরো আরো বড় আকারেই হবে, যার জন্য আজকে আমাদের বারাকপুরের পুলিশ কমিশনারের যিনি কমিশনার মুরলীধর শর্মা মহাশয়, তিনি আজকে এসছেন। আজকে এই এত মানুষের ভিড় কিভাবে সামাল দেওয়া যায় সেই নিয়েই আলোচনা আমাদের মধ্যে আজকে একটু হবে।
আলাদাভাবে কোনো পরিকল্পনা এবছর আলাদাভাবে কোনো পরিকল্পনা?
হ্যাঁ, না না, সেটা পুলিশ প্রশাসন ঠিক করছে, আজকে আলোচনা হচ্ছে, পুলিশ প্রশাসন বসে ঠিক করে নেওয়া হবে।
মূলত নৈহাটিতে অনেকগুলো বিগ বাজেটের পুজো হয়, যেগুলোর মধ্যে আপনিও অনেকগুলো জিনিস জানেন। পুলিশ কমিশনের সাথে এই বিষয়ে কোনো কথা বলেছেন?
না, এখন অবধি আলোচনা হয়নি। নৈহাটি নিউ স্টার ক্লাব, আহ, কাঠগোলা গোপাল স্মৃতি সংঘ, নৈহাটি হকার্স ইউনিয়ন, এই পুজো, গৌরীপুর আহ, অধিবাসী তাদের এই পুজোগুলো না মূলত বড় বড় পুজো হয়। লোহাঘাট পার্ক অ্যাসোসিয়েশন, আহ, এখনো প্রশাসনের সাথে কথা হয়নি, আজকেই মিটিং আছে, মিটিংটা হয়ে গেলেই আমরা বলতে পারবো যে কি দেওয়া হলো।
বিধায়ক হওয়ার পরে এই প্রথম কালী।
হ্যাঁ, বিধায়ক হওয়ার পর প্রথম পুজো এটা। বিধায়ক হওয়ার পর গত বছর নির্বাচনটা ছিল এই নির- আহ, পুজোর মধ্যেই, দুর্গা পুজো শেষ হওয়ার চার দিন বাদেই নির্বাচন ঘোষণা হয়েছিল, তারপরেই প্রার্থীপদ ডিক্লেয়ার হয়েছিল। আম, পুজোর মধ্যেই ইলেকশনটা ছিল, তেরোই নভেম্বর ইলেকশনটা ছিল। এটা বিধায়ক হিসাবে প্রথম আমার কালী পুজো নৈহাটি।
নৈহাটিতে বাসীকে কি বলবেন কালী পুজোর?
নৈহাটিবাসীর একটু সমস্যা হয় পুজোর সময়, এত মানুষের সম কয়েক লাখ লাখ মানুষ নৈহাটিতে আসে। আমি মানুষকে বলবো, নৈহাটির সাধারণ মানুষকে, কোথাও কোথাও সমস্যায় পড়লে আপনারা থানার সাথে যোগাযোগ করবেন। যেহেতু নৈহাটি থানায় পুরোটা মেনটেন করবে, কোথাও কোনো বাড়ির কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাদের যাওয়া আসার একটা সমস্যা হয়। সমস্ত দিক নিয়েই আজকে আলোচনা হবে যে কেউ কোথাও সমস্যায় পড়লে কিভাবে তার মোকাবিলা করা হবে।
মানে কালী পুজো শুরু হলো আর কি। আহ শারদ উৎসব, মা দুর্গার আগমন, মা দুর্গার কৈলাস যাত্রা খুব সুন্দরভাবে নৈহাটি প্রশাসন সহ নৈহাটির সংসদ পার্থ ভৌমিক, বিধায়ক সনৎ দে, এবং নৈহাটি প্রশাসন মিলিতভাবে শারদ উৎসব শেষ করেছে। এবার যেহেতু দেবীপক্ষ চলছে, আজকে প্রথাগতভাবে প্রতি বছরের ন্যায় এবছরে আমাদের লক্ষ্মী পুজোর দিন বড়মার কাঠামো পুজো চলছে এবং আমাদের ইচ্ছা এবং আমরা বড়মার কাছে কামনা করি যেভাবে শারদ উৎসব কেটেছে সেইভাবে যেন ঐতিহ্যমণ্ডিত নৈহাটির কালী পুজো, নৈহাটির কালী পুজো দুর্গাপুজোর সমান নয়, এবার একটু বেড়েছে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী অনুদানটা বেড়েছে। এবার সকলের সাহস নিয়ে দুর্গাপুজোয় নেমেছিলেন। আমি দেখেছিলাম অন্তত পুজোর সংখ্যা প্রচুর বেড়েছে। আমি বিসর্জনের দিন প্রত্যেকটা ঘাটে ছিলাম, রামঘাটেও গিয়েছিলাম, ফেরিঘাটেও, আমাদের বড়মা ঘাট, যে বড়মা ঘাটেও ছিলাম, সেখান থেকে সংখ্যা প্রচুর বেড়েছে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী অনুদানটা পেয়েছে। এই অনুদানটা পাওয়াতে লোকে সদিচ্ছা নিয়ে মায়ের আরাধনায় ব্রতী হয়েছিলেন, সেটা শেষ হয়েছে। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের কালী পুজো, নৈহাটির ঐতিহ্যমণ্ডিত কালী পুজো। সেই কালী পুজো আমাদের আশা এবং প্রত্যাশা, বড় মার ইচ্ছায়, প্রশাসনিক সহযোগিতায়, পার্থভৌমিক সনদে বিধায়কের সহযোগিতায়, নৈহাটি পৌরসভায় প্রচেষ্টায় মানে সুন্দরভাবে কালী পুজোটা মিটে।
দেখুন, আমাদের তো লক্ষ্মী পুজোতে মায়ের কাঠামো পুজো হয় এবং ওই দিন থেকে আমাদের কালী পুজো শুরু হয়ে যায়। নৈহাটিবাসীর কাছে ওই দিন থেকে কালী পুজো শুরু। এবার এবং কুড়ি তারিখে আমাদের রাতে পুজো, তার আগে আমাদের তেরো তারিখে কাউন্টার খুলে যাচ্ছে, পুজো নেবার কাউন্টার। এবং পুজোর আগের দিন সারা রাত কাউন্টার খোলা থাকবে। নৈহাটির মানুষদের কাছে আবেদন, আগের দিন পুজো দিয়ে দিন, কেন পুজোর দিন প্রচুর বাইরের লোক আসবে, আপনাদের অনেক অসুবিধা হবে। সেজন্য সারা রাত খোলা থাকবে, আপনারা পুজো দিয়ে দিন। এবং আমাদের প্রচুর সদস্য আছে যারা আপনার সাহায্য করবে, পুলিশ আছে, পুলিশও সাহায্য করবে।
প্রতি বছরের মতন অনলাইনের কোনো ব্যবস্থা কি থাকবে?
অনলাইনে পুজো তো আমাদের সবসময় প্রতি অমাবস্যাতেই থাকে। যারা পুজো দিতে আসবেন সন্দেশ, তারা কুপন নেবেন, আর অনলাইনে আমাদের নাম্বার আছে, ওখানে নামপত্র পাঠিয়ে দেবেন, কেউ এখানে লিখবে না।
ভলেন্টিয়ারের ব্যবস্থা কেমন করা হয়েছে? পুলিশ কমিশনার যে নিজে এসেছেন এখানে দেখতে, কি
প্রচুর পরিমাণে পুলিশ দেওয়া হচ্ছে এবং আমাদের সদস্য থাকছে শুধুমাত্র মানুষের জন্য, যাতে বড় মাকে দর্শন করতে পারে, বড় মার কাছে চাইতে পারে।
এইভাবে পুলিশ কমিশনার কি কোনো বৈঠক করা হয়েছে এখনো পর্যন্ত?
আজ থেকে শুরু হয়ে গেল, আজকেই বৈঠক আছে, কারণ অনেক ভিআইপি আসবে এবং সাধারণ মানুষ আসবে। যারা আমাদের কাছে ভিভিআইপি সাধারণ মানুষ, তাদের জন্যই সব করা।
আপনাদের তরফ থেকে কি কোনো পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা তো আছেই, কিন্তু সেটা বাস্তবায়িত আমাদের করতে হবে। এখন থেকে বলে দিয়ে তো লাভ নেই। আমরা চেষ্টা করব মানুষ যাতে বড় মাকে দর্শন করতে পারে। আমার নাম তাপস ভট্টাচার্য, সম্পাদক নৈহাটি বড়কালী পূজা সমিতি।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।